তাহলে আমরা আসলে গত ক্লাসে কিভাবে এই যে হচ্ছে আপনার গ্রেড পয়েন্ট বের করতে হয় এতটুকু পর্যন্ত আমরা শিখেছিলাম, কথা ঠিক কিনা? মূলত আমরা বলেছিলাম যে ইফ ফর্মুলাটা সবচেয়ে বেশি কাজে লাগে, ওইটা আমাদেরকে কি করতে হবে, ভালো করে বুঝতে হবে। এখন দেখেন আমরা যেহেতু এই যে গ্রেড পয়েন্ট বের করতে পেরেছি, এবার আমাদের বের করতে হবে জিপিএ। কি বের করতে হবে? ওই সেম সূত্র, শুধু ফিগার চেঞ্জ, সূত্র সেম থাকবে, সেলটা চেঞ্জ হতে হবে হয়তো, না সেল চেঞ্জ হবে না, সেলের যে আপনার আগে ছিল, দাঁড়ান আমি একটু দেখে নেই। হ্যাঁ সেম একই সেল, আগে আমরা ডি ফাইভ কে কল করে এনেছিলাম, এই যে এই ভ্যালুগুলোটা চেয়েছিলাম, এখন আমরা ওই ডি কলামের ভ্যালুকেই এই গ্রেড পয়েন্ট বের করার জন্য কল করব। এবং আমি শুধু ডিফারেন্সটা বলি, আগে আমরা চল্লিশ পেলে ভাই তুমি আমাকে দেখাবে কত, সি, এরপরে হচ্ছে তেত্রিশ পেলে আমাকে দেখাবে কত, ডি, আর পঞ্চাশ পেলে দেখাবে কত, বি। এই যে এখানে খেয়াল করেন যে গ্রেড মার্ক, এটা বোঝেন তো নাকি কথা কয় না কেউ? আচ্ছা, যেরকম আশি থেকে একশো পেলে এ প্লাস, তাহলে এ প্লাসের জিপিএ পয়েন্ট কত, পাঁচ, তাই না? এর আগের সেলে আমরা করেছিলাম কি যে আশি পেলে এ প্লাস দেখানোর, এখন সেম জিনিস আমরা বলবো যে ওই সেম ফর্মুলা, শুধু বলবো কি আশি পেলে এখন আর এ প্লাস না, এখন আশি পেলে এ প্লাসের জায়গায় ফাইভ দেখাই দেবেন। করতে হবে কি, এই ফর্মুলাটা যেহেতু করা আছে, জাস্ট এটা কপি করে এটা করবেন কপি, কপি করে এইখানে এইখানে করবেন পেস্ট, পেস্ট করে শুধুমাত্র কি চেঞ্জ হবে,
আর এই যে এ বি সি ডি মিলে ফাইভ ফাইভ।
শুধু দেখেন চেঞ্জ হবে কি, আমি একটু বলি। এই যে ফর্মুলাটা আমরা কপি করলাম, এই ফর্মুলাটা আমরা কপি করব এভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করব। আমি আপনাদের একটু বড় করে এখানে দেখাচ্ছি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, এখানে পেস্ট করেন, দেখা যায় নাকি যায় না? ও নিচে হয়ে গেছে, এখন দেখা যায়? এটা তো এ বড় করা যায় না, এই ছোট অবস্থায় দেখা লাগবে। এখানে খেয়াল করেন আশি থেকে আশিকে যেরকম আমরা এ প্লাস লিখছিলাম, এইখানে ক্লিক দিয়ে এ প্লাসের জায়গায় দিবেন হলো ফাইভ, এরপরে এর জায়গায় দিবেন হলো ফোর, এরপরে এ মাইনাসের জায়গায় দিবেন হলো থ্রি পয়েন্ট ফাইভ, এরপরে হচ্ছে বির জায়গায় দিবেন হলো কত বলেন, তিন। তারপরে চল্লিশ, চল্লিশ সির জায়গায় কত দিব?
Two
two. এরপরে ডির জায়গায় কত দিব?
one
one. আর এফ এর জায়গায় কত দিব?
এর জায়গায় জিরো জিরো।
জিরো। খালি একজন বলতেছে, আপনার গ্রেড পয়েন্ট বোঝেন না। এইভাবে দিয়ে আপনি এন্টার মারবেন, এন্টার দিয়ে এন্টার দিয়ে এই এই যেটা হবে এটা এই যে এইখান থেকে এই এই অবস্থা আসলে টান দিবেন, সব ঠিক হয়ে যাবে। কথা বোঝা গেছে? করেন সবাই।